শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আর আমিও না তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ব্যস্ততম সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো 31শে ডিসেম্বর মঙ্গলবার, আর আজকের কিন্তু বছরের শেষ দিন। তো আর এই যে দেখো এখন বাজে ঘড়ির কটায় 7:30 নাগাদ, আর ঘুম থেকে উঠেছি প্রায় 6:30 6:45 নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠেই একটু হাঁটা চলা করছিলাম, তারপরে এসে সংসারের কাজে হাত দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু রোদ্দুরটা ঠিকঠাক বেরোয়নি জানো তো, সূর্যি মামা সবেমাত্র উঁকি মারছে একটু একটু আর কি। তো তোমরা দেখতেই মানে ওয়েদারটা দেখেই বুঝতে পারছো আর মানে ওয়েদারটা কেমন লাগছে। এখন মনে হালকা হালকা একটু কুয়াশা রয়েছে জানো তো। আর আজকেরই বছরের শেষ দিন, তো কালকে মানে জানুয়ারির 1 তারিখ, তো তোমাদেরকে অ্যাডভান্স জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরাতন বছরে জানি না কার কেমন কেটেছে, তবে আমার কিন্তু তেমন কোনো ভালো কাটেনি, খারাপ ভালো দুটো মিশে কেটেছে, কিন্তু খারাপটাই একটু বেশি কেটেছে আর ভালোটা কিন্তু খুবই কম। তবুও এত খারাপের মধ্য দিয়েও কিন্তু জয় করে হাসি মুখটা কিন্তু মানে রেখেছি আর কি। কারণ সব সময় তো আর তুমি মানে খারাপটা নিয়ে ধরে রাখলে হবে না, না খারাপ ভালো সব কিছু নিয়ে কিন্তু মানুষের জীবন। আর এই খারাপ ভালো মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনটা যথারীতি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমাদের কিন্তু শক্ত করে কিন্তু মাথা উঠে আবার দাঁড়াতে হবে, কারণ এটাই হচ্ছে মানুষের জীবন। যে তোমার মানে মচকে গেছো যে বলে তুমি আর দাঁড়াবে না, এটা কিন্তু ভুল ধারণা। মচকে গেলেও তোমাকে কিন্তু উঠে দাঁড়াতেই হবে, কারণ পৃথিবী মানে এই দুনিয়ায় মানুষজনই এতটাই মানে স্বার্থপর ঠকবাজ যে তোমাকে মানে তোমার কাছ থেকে তোমার মতো আর তার কাছে তার মতো, এমন একটা মুখোশধারী সব মানুষগুলো এই পৃথিবীতে রয়েছে। আর তারাই কিন্তু এই পৃথিবীতে সবথেকে দীর্ঘায়ু। আর যারা দেখবে ভালো মানুষ তারা কিন্তু এই পৃথিবীতে বেশি দিনের স্থায়ী নয়, তারা কিন্তু দেখবে তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যায়। আর যারা দেখবে কুচকুচে মতন কুটকুটে বিদ্যা, মানে লোকের পরচর্চা নিন্দা, তারপরে কারোর ভালো চোখে দেখলে সহ্য করতে পারে না, তারাই কিন্তু এই পৃথিবীতে মানে অনেক দিনই মানে থাকে আর কি। তাদেরই জীবনটাই মানে আয়ুটা বলতে গেলে দীর্ঘায়ু হয়, কারণ তাদের ভগবান দেখতে পায় না জানো তো। আর যারা ভালো মানুষ হয় তাদের ভগবান কি করে মানে তুলে নেয় সেটা মানে ভাবাও যায় না। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করলাম, তো চলো আজকে অনেক কথা অনেক গল্প হবে এই ভিডিওতে। তো তোমাদেরকে একটা কথা বলি, নতুন বছরে কেমন নতুন বছর না সরি, পুরাতন বছরটা কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই নতুন বছরটাতে আমাদের সকলের জন্য কার জন্য যে কি অপেক্ষা করছে আমরা কিন্তু কেউই জানি না। আর বন্ধুরা কি বলতো, আমাদের জীবনটার না পুরো লুডো পালির মতো, জানো তো। একটা দান যদি ভুল হয়ে যায় বা একটা চাল যদি ভুল হয়ে যায় না, পুরো জীবনটাই লুডো পালির মতো কিন্তু ওলট পালট হয়ে যাবে। তো মানুষের জীবনের সঙ্গে কিন্তু লুডো পালির কিন্তু একটা সত্যি কানেকশান রয়েছে। পুরো বলতে গেলে মানুষের জীবনটা সেম টু সেম লুডো পালির মতো, জানো তো। তো কি বলতো, আমরা কিন্তু কেউ গরব করে বলতে পারি না যে আমাদের জীবনে খারাপ সময় আসেনি বা ভালো সময় আসেনি। সবার জীবনে কিন্তু ভালো সময় এসছে, খারাপ সময় এসছে। আর মানুষের জীবনটা কিন্তু ভালো খারাপ মিশিয়েই কিন্তু মানুষের জীবন। তো তুমি যদি বলো যে সবসময় সুখ নেবে, এটা কখনো হয় না, কারণ মানুষের জীবনটা ভালো খারাপ নিয়েই কিন্তু মানে জীবন আর কি। আর কি বলতো, এই পুরাতন বছরে একটা বছরের মধ্যে আমাদের জীবনে কিন্তু অনেক কিছুই না ঘটে গেছে। আর এই পুরাতন বছরে অনেক মানুষও চিনলাম, অনেক মানুষও দেখলাম, আর অনেক মানুষের স্বার্থপর, জেলাস ফিল, মানে এই মানুষগুলোকে খুব ভালোভাবেই চিনে ফেলেছি এই একটা বছরের মধ্যে। তো যাই হোক, নতুন বছরে আবার কি আসতে চলেছে, নতুন করে ঝড় ঝাপটা, নতুন করে যে কী বিপদ আসতে চলেছে সেটা কিন্তু আর কেউ আমরা জানি না। আর তো যাই হোক, তবুও আমরা ভগবানের কাছে প্রে করব যেন নতুন বছরটা আমাদের জন্য খুব ভালোভাবেই কাটে। তো সেটা আমরা সবাই চাই, তাই না? তো যাই হোক, ওদিকে তো ঘরের সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করলাম, তোমাদেরকে তো সেটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো কাজ বাজ কমপ্লিট করার পর সজা কিন্তু আনাজ কাটতে বসে গেছি। আর তোমাদেরকে তো একটু দেখিয়ে দিলাম, গতকালকে রাত্রে আমাদের এখানে বাজার ছিল, তো সেখান থেকে তোমাদের দাদাভাই এই সমস্ত বাজারগুলো গতকালকে রাত্রেই নিয়ে এসছে। সিম কেন, ফুলকপি কেন, এগুলো সবই গতকালকে নিয়ে এসছে। আর শাকটা যে বাছছিলাম দেখলে না, পালং শাক, ওটা কিন্তু দুদিন আগে আমার শাশুড়ি মানে বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল আর কি, তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে পাঠিয়েছিল। তো সেটাই রান্না করে ফেলবো আর কি। আর কয়েক মানে অনেক 2-3 দিন হয়ে গেছে তো, আর শাক কিন্তু ফ্রিজে রাখলে বেশি দিন থাকতে চায় না। শাক মানে সবজি অনেক দিন থাকে, শাক কিন্তু বেশি দিন থাকতে চায় না, নষ্ট হয়ে যায় আর কি। তো ভাবলাম যে শাকটা পড়ে রয়েছে আর রান্না করে নিয়ে আগে। আর তোমাদের দাদাভাই কিন্তু পালং শাক খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আজকের আমাকে সকালে উঠে বলেও বা গেল যে আজকের কিন্তু পালং শাক রান্না করবে। তো আমিও সেই মতো দেখো পালং শাকটাও মানে বেছে নিচ্ছি আর কি রান্না করার জন্য। আর এই যে দেখো পালং শাকটা বেছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন পর্যন্ত মাছ নিয়ে আসেনি, বাজার থেকে মাছ নিয়ে আসবে ওই 12টা নাগাদ। তো আমাকে বললো তুমি সমস্ত কিছু জোগাড় করে রাখো, সবজি আনা, চাল টাল ধুয়ে রাখো, আমি গেলে পরে আর মাছটা কেটে রান্না করে ফেলবে আর কি, রান্নাটা বসিয়ে দেবে। তো আমি সেই মতো দেখো স্নান করে এসে ঘরের সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে দেখো আমি মানে যথারীতি মানে সবজিগুলো কাটতে বসে গেছি। তো ওটা কেটে রেখে দেবো, তারপর তোমাদের দাদাভাই আসলে আমি রান্না করবো আর কি। শাক বাছতে বাছতে তোমাদেরকে একটা কথা বলি, সত্যি কথা বলতে কি বলো তো, বছরের পর বছর চলে যাক, দিনের পর দিন, মাসের পর মাস চলে যাক, কিন্তু কিছু কিছু মানুষের দেওয়া কষ্ট, দুঃখ আর কিছু কিছু মানুষের বলা কথাগুলো কিন্তু কখনো মন থেকে মোছাও যায় না আর ভোলাও যায় না। সেটা আজ হতে পারে, কাল হতে পারে, আর এক বছর আগে হতে পারে, আর 2 বছর আগেই হতে পারে। তো বছরের পর বছর যাবে, কিন্তু সেই মানুষের দেওয়া মানে মুখ থেকে বলা কথাগুলো কিন্তু কখনো মন থেকে মুছে ফেলা যায় না। সেই কথাগুলো কোনো কিন্তু আমাদের মনে একটা দাগ কেটে যায়, তাই না? যেটা হচ্ছে খাতার পাতায় লিখে রাখার মতো আর কি কথাগুলো বলে, যেগুলো ভুলতে চাইলেও আমরা কিন্তু কোনো মতে ভুলতে পারি না, জানো তো। আর কি বলো তো, এই একটা বছরের মধ্যে অনেক স্বার্থপর মানুষকে দেখলাম, আর অনেক মানুষকেও চিনলাম, আর অনেক কিছু দেখলাম, আর অনেক মানুষের উপকারও করলাম। তবে কি আমার জন্য যে এই নতুন বছরে কি অপেক্ষা করছে আমি কিন্তু সেটা বলতে পারছি না। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করলাম। সবাইকে আরেকবারও বলে দিই, অ্যাডভান্স সকলকের জন্য আমার অল ইউটিউব ফ্যামিলিকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভালোভাবে কাটাও, ভালো করে মানে এনজয় করো। তো আমার কাছে এটাই মানে প্রার্থনা করি বা এটাই কামনা করি। আর নতুন বছর কেমন কাটলো তোমরা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যেটা বলি আর কি, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর নতুন বছরে নতুন নতুন করে সব কিছুই হোক। আর তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি মানে নতুন বছর থেকে ভালো ভালো ব্লগ বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না, অবশ্যই অবশ্যই করে আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ তোমরা আমার সাথে থেকো এবং আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। কারণ তোমাদের এই ছোট্ট গরিব দিদিভাইটা যেন তার স্বপ্ন আর ইচ্ছেগুলো যেন পূরণ করতে পারে। নতুন বছরে তার যা যা ইচ্ছে রয়েছে, স্বপ্ন রয়েছে, সে যেন যথারীতি সব কিছু পূরণ করতে পারে, এইটুকুনি তোমরা ভগবানের কাছে প্রে করো। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করলাম। ওদিকে দুপুরবেলা রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বিকালবেলা একটু কাজে। তারপরে এসে দেখো এই যে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আমি একটু পরোটা তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই চেম্বার থেকে আসার পর দেখো আমরা যথারীতি সন্ধ্যাবেলা খাবারটাও খেতে বসে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটাই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই। ভালো থেকো, সুস্থ থেকো।